আসসালামু আলাইকুম। পাখির ঘর ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি মোহাম্মদ পলাশ এই মুহূর্তে চলে আসছি মিরপুর 1 পাখির হাটে। আজ আগস্ট মাসের 2 তারিখ 2024 সাল। এই বৃষ্টির দিনে ক্রেতা বিক্রেতা কিছু কম, তারপরে প্রচুর পরিমাণে পাখি চলে আসছে। তো পাখির দাম এবং মিউটেশন সম্বন্ধে ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। আর যারা চ্যানেলটা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, বিশেষ রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সবসময় পাখির ঘর ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন ইনশাল্লাহ। আর যারা পুরানো সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মূল ভিডিওতে চলে যাব, সাথে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম পলাশ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মানে বাজারের সবচেয়ে আকর্ষণীয় পাখি আপনার কাছে, এর জন্য ভিডিওটার প্রথম স্পটটাই আপনাকে দিয়ে। তো এটা বিস্তারিত বলেন, এটার মিউটেশন বলেন এবং
এটার মিউটেশনটা হলো, এটাকে আফ্রিকান গেরে প্যারট বলা হয়। এটা কঙ্গোর পাখি।
আচ্ছা আচ্ছা
কঙ্গোর পাখি বলা হলে কঙ্গোর পাখিটা সব থেকে বড় হয় গেরে প্যারটের ভিতরে।
হ্যাঁ আচ্ছা,
এটা আপনার A to Z কথা বলে, Mithu, hello, how are you, good bye, bye bye.
কি কি কথা বলে, কতগুলো কথা বলে?
আমার কাছে 30 থেকে 35টা কথা বলে, অনেক কথা বলে।
মাশাআল্লাহ অনেক কথা বলে দেখা যাচ্ছে।
আর আপনার সুপার টেম, সুপার টেম করাই দেখেন।
সুপার টেম করা। আচ্ছা
হ্যালো মিঠু,
মাশাআল্লাহ, কোনো পরিমাণ কামড় দেয় না।
আবার আপনি কোনো ধরনের কামড় দিবে না। আপনি যদি মাথা ধরেন, গা ধরেন, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই।
না, পাখিরে তো অনেক সময় মাথা ধরা যায় না।
এই যে দেখেন অবস্থা দেখেন, ওরে দিয়ে আমি কি করি দেখেন। আসো, হাতে আসো।
মাশাআল্লাহ, আবার উল্টায় রাখা যায়।
এই যে খেলাধুলা করবো এখন।
আচ্ছা, এটা বয়স কেমন বললেন?
এটার বয়স প্রায় 4 বছরের কাছাকাছি।
আচ্ছা, চাইলে কি কোনো মেল দিয়ে কি ব্রিডিং এ দেওয়া যাবে?
100% একটা ফিমেল তো আপনার 3 বছর অ্যাডাল্ট হয়ে যায়।
আচ্ছা, এটা ফিমেল তো কনফার্ম।
এই যে 100% দেখাই দিলাম বুকটা।
আর এমনিতে কি ডিএনএ লাগবে?
আর ডিএনএ ক্লোজ রিং এর পাখি ডিএনএ করাতে হবে কেন?
আচ্ছা, এটা দামটা কত চাচ্ছেন?
দাম বলা যাবে না পলাশ ভাই।
আলোচনা সাপেক্ষে বলবেন? আচ্ছা, টেম পাখি তো, টেম পাখি একটু আসলে প্রাইসটা মোটামুটি একটু থাকে, এর জন্য ভাই দামটা বলতে চাচ্ছে না।
হ্যাঁ পলাশ ভাই, সবাই যাই না পালাইবো ভাই। ওই তো
ভাই মোবাইল নাম্বার আর লোকেশনটা?
01914291297, লোকেশন মুগদা কমলাপুর।
পাখির যেমন স্পিড, আপনার নাম্বার বলারও স্পিড অনেক বেশি। যাক আলহামদুলিল্লাহ, রানা ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ পলাশ ভাই আপনাকেও।
আল্লাহ, আঙ্কেল আমার খুব সুন্দর পাখি নিয়ে আসছে। কোকাটেল কি এটা ব্রিডিং পেয়ার আঙ্কেল?
জি।
এর আগে কি ডিম বাচ্চা করাইছেন?
জি, দুইবার করেছে।
দুইবার করাইছেন। ছেলে কোনটা মেয়ে কোনটা?
এই বাম পাশেরটা ছেলে, এই ডান পাশেরটা মেয়ে।
মেয়ে। আচ্ছা, এর দাম কত যাচ্ছেন পেয়ারটা?
৫,০০০ টাকা যাচ্ছে।
৫,০০০ টাকা যাচ্ছেন। বৃষ্টির জন্য একটু ভিজে গেছে মনে হচ্ছে, তাই না? মোবাইল নাম্বারটা বললেন আঙ্কেল।
01940 7000 59।
01940 7000 59। লোকেশন
রূপনগর আবাসিক মিরপুর।
মিরপুর। ধন্যবাদ। শাকিল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
শাকিল ভাই বৃষ্টির মধ্যে আমাদের জন্য অনেক পাখি নিয়ে আসছেন, আমরাও বৃষ্টিতে ভিজতেছি।
জি ভাই।
এখানে ককাটেল গুলো কত করে চাচ্ছেন?
ভাই ককাটেল গুলা আপনার এভারেজ 5000 টাকা জোড়া।
এভারেজ 5000 টাকা জোড়া।
হ্যাঁ, এখানে নিউ অ্যাডাল, অ্যাডাল রানিং।
এখানে কিন্তু অ্যালবিনো আছে ভাই, অ্যালবিনো আছে কিন্তু, অ্যালবিনো জোড়া কত?
না না, অ্যালবিনো 10,000।
অ্যালবিনোটা 10,000, লটিনো গুলো 5000 টাকা, আর গ্রে গুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেরে এটা 2000, সরি 1000।
আচ্ছা 1000,
আর এটা পাইট হলো গিয়ে এটা হলো 3000।
3000 টাকা। মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা মেল পাখি।
এগুলো বয়স কেমন ভাই?
এগুলো আপনার নিউ অ্যাডাল পাখি আর কি। নিউ অ্যাডাল আছে, অ্যাডাল আছে, রানিং আছে।
নিউ অ্যাডাল্ট পাখি। আচ্ছা, সানগুলোর কি ব্রিডিং পেয়ার?
জি 100% কনফার্ম ব্রিডিং পেয়ার, 100%।
DNA করা আছে? কত টাকা যাচ্ছেন ব্রিডিং পেয়ারটা?
মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা জোড়া। কোন পেয়ারটা কত টাকা যাচ্ছেন?
পনেরো এই যে দেখেন কালারটা দেখেন।
মাশাআল্লাহ, ডাবল রেড ফ্যাক্টর দেখতেছি।
জি জি ভাই, মাত্র 12,000 ডিএনএ সহ,
এটা পেয়ারটার দাম কত? মাত্র 12,000 টাকা। লরি কি ব্রিডিং পেয়ার?
100% ব্রিডিং পেয়ার এবং ডিএনএ সহ মাত্র 35,000 ভাইয়া।
কত টাকা যাচ্ছেন পেয়ারটা? মাত্র 35,000 টাকা জোড়া।
হ্যাঁ, ব্লু কোনোর দুইটাই ফিমেল, কিন্তু এখানে কথা আছে, একটা হলো সুপার টেম করা ফিমেল, এই ফিমেলটার দাম পড়বে 10,000, আর যেটা টেম ছাড়া ফিমেল ওটার দাম পড়বে মাত্র 7,000।
কোন হ্যাঁ আচ্ছা, আর 7,000 টাকা। জামা পাখি জোড়া কত করে যাচ্ছেন?
জাবা 1000 টাকা জোড়া।
মাত্র 1000 টাকা জোড়া।
জি
মাশাআল্লাহ। আর গ্রিন চিক কোন
ভাই, জাবা কিন্তু সবগুলো কিন্তু ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা, একদম পুরো ফুল অ্যাডাল্ট।
গ্রিন চিক কোনো ডিএনএ করা, এটাও ডবল এক্স সেক্টর, খাঁচা যেহেতু বান্ধা দেখানো যাচ্ছে না।
হ্যাঁ আচ্ছা,
আপনার এটার দাম পড়বে মাত্র 10,500 টাকা।
10,500।
হ্যাঁ, জাপানিজ বাজরিগার মাত্র 2500, ইংলিশ বাজরিগার পড়বো মাত্র যে 6000 টাকা ভাইয়া।
জাপানি বাজরিকার কত করে যাচ্ছেন? 2500 টাকা। ইংলিশ বাজরিকার কত করে যাচ্ছেন? 6000 টাকা।
জি
মাশাআল্লাহ। এখানে সানকুনোর বেবি দেখতেছি ভাই, এটা কি ডাবল রেড ফ্যাক্টর?
জি ভাই। না ভাই, এটা একটা হাইপার ব্লাড লাইনের একটা, এটা ইয়েলো রেড ইয়েলো ডমিনেট বলে। এটা যদিও এটা গেছে সপ্তাহে এটার একটা বাচ্চা বড় ভাই বিক্রি হয়ে গেছে, এটা ছোট ভাই।
মাশাআল্লাহ। এটা ছোট ভাই, এটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 14,000 টাকা।
এটা বয়স কেমন?
এটা বয়স আপনার 32 থেকে 35 দিন হবে।
আচ্ছা, আর কি বেবি আছে?
আর আছে আপনার রেমবো লরির বেবি আছে, এটার দাম চাচ্ছি মাত্র 12,000।
এটা কত টাকা যাচ্ছেন? মাত্র 12,000 টাকা। আর বেবি?
আর এটা হলো রেড মুলাক্কান লরির বেবি।
মাশাআল্লাহ, এই বাজারে রেড মোনাক্কালের বেবি চলে আসছে।
জি ভাই,
ওরে অনেক সুন্দর। এটা বয়স কেমন?
এটা বয়স আপনার 35 থেকে 38 দিনের মতো।
এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম 45,000, কিন্তু এটা সেল হয়ে গেছে ভাই।
এটা সেল হয়ে গেছে।
হ্যাঁ, এটা হলো গিয়ে ভাই, এটা অ্যালবিনো না সঠিক, এটা হলো রাক্ষস, এটা না কি পরিমাণে খাওয়ার জন্য অ্যাক্টিভ।
আর অ্যালবিনোর বেবিটা?
হ্যাঁ, এটার দাম মাত্র 2000 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার দাম কত যাচ্ছেন? 2000 টাকা। আলহামদুলিল্লাহ। ভাই mobile number, location?
Phone number 01979811012, location Savar EPZ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে।
জি ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাই।
মাশাআল্লাহ, আজকে আমার খামারের অনেক সুন্দর সুন্দর কিছু পাখি দেখাবো, ইনশাআল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। আজকে সর্বপ্রথম আমার লোকেশনটা জানাচ্ছি। আমার location Dhaka Khilkhet, mobile number 01631935556। আর এখানে অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর একদম হল্যান্ডের ব্লাড লাইন তো ইয়েলো রিং রেড টিয়ে পাখি ব্রিডিং পেয়ার 100% লোকাল ব্রিডের ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বড় এবং খুব শীঘ্রই ইনশাল্লাহ ডিম দিবে। সর্বোচ্চ 3 থেকে 4 মাসের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। পুরো ফুল ব্রিডিং মোডে আছে। ওদের ঠোঁট থেকে শুরু করে পা পর্যন্ত দেখলে বুঝতে পারবেন কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ। যারা ভালো মানের একদম লোকাল ব্রিডের রিং রেড পাখি চাচ্ছেন তারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিশ্চিন্তে নিতে পারবেন। আর এই পেয়ারটা দাম পড়বে 45,000 টাকা জোড়া। আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখবে ইনশাল্লাহ। মাশাআল্লাহ অনেক সুন্দর সানকোনর, একদম লোকাল ব্রিডের এবং 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। মেল পাখিটা ডাবল রেড ফ্যাক্টর, সিঙ্গেলটা রেড ফ্যাক্টর। এর আগে ডিম বাচ্চা করছে, ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ড তো আমার এভিয়ারির নামে, পলাশ এভিয়ারি থেকে আপনারা এই পাখিটা নিয়ে যাবেন এবং খুবই সুন্দর একটা পেয়ার। আর এর আগে যেহেতু এটা রেজাল্ট করা পাখি, আপনাদের এর জন্য আমি গ্যারান্টি দিতে পারতেছি আমার বাসায় ডিম বাচ্চা করা। এই পেয়ারটার দাম পড়বে 35,000 টাকা জোড়া। মাশাআল্লাহ আমার একটু জায়গায় সমস্যা থাকার কারণে আমার পাখির পরিমাণটা আলহামদুলিল্লাহ একটু বেশি, এর জন্য একসাথে রেখে দেওয়া হয়। এটা একদম ফ্লাইং কেজের মধ্যে আছে লটিনো পাল। যাদের লটিনো পাল ফিমেল পাখি দরকার তারা আমার কাছ থেকে ফিমেল পাখি নেবেন। দেখেন অলরেডি কিন্তু ডিম পাড়া শুরু হয়ে গেছে, তার মানে বুঝতে হবে এখন ব্রিডিং সিজন চলতেছে। মাশাআল্লাহ কোয়ালিটি খুবই সুন্দর, একদম সুস্থ সবল এবং ব্রিডিং পেয়ার। একটু ভিতর থেকে দেখাচ্ছি, দেখেন কোয়ালিটি কত সুন্দর মাশাআল্লাহ। এখানে পুরো ফুল অ্যাডাল্ট পাখি আছে যেগুলো ডিম বাচ্চা এর আগে করেছে অলরেডি, এখন কিন্তু ডিম পারতেছে। মেল ছাড়াই এখানে ডিম পারতেছে। এগুলো প্রত্যেকটা ফিমেল পাখি। লটিনো পাল যে ফিমেল পাখিগুলো আছে এগুলো দাম পড়বে 3500 টাকা এক পিস। যদি কেউ পরিমাণে বেশি নেন, মানে একটার বেশি নেন, দুইটাই নেন, তাদের জন্য দাম পড়বে 3000 টাকা পার পিস। লটিনো পাল, লটিনো আপনাদের মন মতো বেছে এখান থেকে নিতে পারবেন। এগুলোর দাম পড়বে আজকের রেট অনুযায়ী মাত্র 3000 টাকা পার পিস। আলহামদুলিল্লাহ কোয়ালিটি খুবই সুন্দর, সুস্থ সবল পাখি, আপনারা একদম দেখে শুনে বুঝে ইনশাল্লাহ নিতে পারবেন। আর যদি কেউ সবগুলো পাখি একসাথে নিতে চান তার জন্য দামটা আরো চেষ্টা করব রিজনেবল প্রাইসে রাখার জন্য। মাশাআল্লাহ এখানে খুব সুন্দর সুন্দর লটিনো কোকাটেল আছে। এগুলো সেমি অ্যাডাল্ট, 5 থেকে 6 মাস, সর্বোচ্চ 7 মাস আছে। এখান থেকে ছেলে মেয়ে কনফার্ম করে নিতে পারবেন। এগুলোর দাম পড়বে মাত্র 4000 টাকা জোড়া, মাত্র 4000 টাকা জোড়া। আজকে লটিনো কোকাটেল পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকা জোড়া, 6 মাস বা 7 মাস বয়সের। 90% ছেলে মেয়ে কনফার্ম করে দিতে পারবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এখানে ককাটেল, আজকে কিন্তু আপনাদেরকে প্রচুর পরিমাণে ককাটেল দেখাচ্ছি। আমি বেশ কিছু ককাটেল ঘরে স্টকে হয়ে গেছে, আমি কিছু কমাবো। আপনারা যারা পাইকারি কেনা বেচা করেন তারা চাইলে আমার কাছ থেকে পাইকারি লোকাল ব্রিডের পাখি নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে হোয়াইট ফেস আছে, যেগুলো হোয়াইট ফেস দেখতেছেন এগুলো হলো ছেলে পাখি, চিনামনটা মেয়ে পাখি, আরো মেয়ে পাখি আছে, আমি আপনাদেরকে দেখাবো। এখান থেকে যেটাই নেন 1500 টাকা পার পিস, 3000 টাকা জোড়া। আর যদি কেউ সবগুলো একসাথে নেন আমি কিছুটা সম্মান করব, সবগুলো ইনশাল্লাহ একসাথে নিতেও পারবেন চাইলে। মাশাআল্লাহ, এখানে ভাইলোড অফলাইন আছে, নন রিং এর পাখি, একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ভাইলোড অফলাইনের পেয়ারটার দাম পড়বে মাত্র 5000 টাকা জোড়া। মাশাআল্লাহ, এখানে রেড হেড অপারলাইন আছে, রেড হেড অপারলাইন প্রত্যেকটাই মাস্টার পেয়ার, একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর প্রত্যেকটা কিন্তু মার্ক করা আছে, কোনটা ছেলে কোনটা মেয়ে, পায়ের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন, লাল মার্কার পেন দিয়ে মার্ক করা আছে। এখানে জোড়াগুলো দাম পড়বে মাত্র 6000 টাকা জোড়া। 6000 টাকায় পেয়ে যাবেন ব্রিডিং পেয়ার, একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর যদি কেউ রেড হেড অপার লাইন পাখি বেশি পরিমাণে নেন ইনশাল্লাহ তাদের জন্য দামটা আরো কমিয়ে রাখার চেষ্টা করব। মাশাআল্লাহ, এখানেও খুবই সুন্দর একটা পেয়ার রিং রেড পাখি আছে, রিং রেড ইয়েলো কালার। সাইজটা দেখেন, একটু ভয় পাচ্ছে কিন্তু সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ, আর একদম পুরো ফুল ব্রিডিং মোডে আছে। এই পেয়ারটা আমার কাছে মনে হয় যে সর্বোচ্চ 1 থেকে 2 মাসের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আর এই পেয়ারটারও দাম পড়বে 45,000 টাকা জোড়া। মাশাআল্লাহ, এখানে আছে গ্রিন অফলাইন। যারা লাভবার্ডের একটু ভালো মিউটেশন বা হাই মিউটেশন নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু আমার কাছ থেকে লাভবার্ড গুলো নিতে পারবেন। প্রত্যেকটা পাখি ডিএনএ কার্ড সহ ছেলে মেয়ে কনফার্ম করে নিতে পারবেন। আমি একটু কাছ থেকে ক্লোজ করে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর মাশাআল্লাহ। গ্রিন অফলাইন, কোনো পরিমাণ মাস্কিন নেই, একদম সুস্থ সবল পাখি এবং লোকাল ব্রিডের পাখি। এই সিজনে ইনশাল্লাহ ডিম বাচ্চা করাতে পারবেন। আমরা তো সবাই জানি আগস্ট মাস চলতেছে, সেপ্টেম্বর থেকেও মোটামুটি ব্রিডিং সিজন শুরু হয়ে যাবে। September, October, November, December, January পর্যন্ত ভালো একটা ওয়েদার থাকে। আর আলহামদুলিল্লাহ এই সিজনে এই পাখিগুলো নিলে আপনারা অনেক ভালো রেজাল্ট পাবেন। আর এই পেয়ারগুলো ডিএনএ কার্ড সহ দাম পড়বে 10,000 টাকা। যদি কেউ পরিমাণে একটু বেশি নেন ইনশাল্লাহ তাদের জন্য দামটা আরো কমিয়ে রাখার চেষ্টা করব। মাশাআল্লাহ, এখানেও খুবই সুন্দর একজোড়া কোকাটেল। এটা হলো হোয়াইট ফেস ঝর্ণা পালের সাথে হোয়াইট ফেস মাস্টার পেয়ার। আর এটা হলো তাদের সন্তান বেবি। দেখেন বেবিটা, আমি যখন ছোটবেলায় অ্যাড দিয়েছিলাম বেবিটা একটু মাথা ছিলা ছিল, আর এখন পুরোপুরি পুরো ফুল ক্লিয়ার বার মতো হয়েছে দেখতে। আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা 3 পিসের প্যাকেজ দাম পড়বে মাত্র ৫,০০০ টাকা 3 পিস। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাচ্চা মার মতো হয় বেশিরভাগ। আর এটার কিন্তু বেবি 3টা হয়েছিল, 2টা সেল করে ফেলেছি ছোটবেলা, আর একটা এটা মাথা ছিলা থাকার কারণে এটা সেল করতে পারি নাই। এখন দেখেন পুরোপুরি ফুল ক্লিয়ার হয়ে গেছে। 3 পিস প্যাকেজের দাম পড়বে মাত্র ৫,০০০ টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কিছু বেবি দেখতেছি। ভাই, সানের বেবিটার বয়স কেমন?
সানের বেবিটা ভাই 45 দিন হয়েছে, 40-45।
ও উড়াল দিবে না তো?
না না, উড়াল দিবে না।
কতটুকু করে খাওয়াচ্ছেন হ্যান্ড ফিডিং?
করা 10 ml করে দিচ্ছি।
10 ml করে দিচ্ছেন, ডাবল রেড ফ্যাক্টর। হ্যাঁ, আচ্ছা, দাম কত যাচ্ছেন এটার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম যাচ্ছে 15,000 ভাই।
১৫,০০০ টাকা। আর কোকাটেলের বেবিগুলো কত করে যাচ্ছে?
টোটাল 1500 টাকা পার পিস।
১৫০০ টাকা পার পিস লুটিনো।
জি ভাই,
আর চমৎকার রিং রেট দেখতেছি ভাইজান,
রিন লাইফ একদম ফুল অ্যাডাল্ট ফিমেল।
ফিমেল, চাইলে ব্রিডিং এ দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 2.5 বছর বয়স ফিমেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রিডিং দেওয়া যাবে।
এটার দাম কত যাচ্ছেন?
এটা 20,000 টাকা যাচ্ছে ভাই।
২০,০০০ টাকা দাম চাচ্ছেন।
জি ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং বড় সাইজের মধ্যে।
বড় সাইজের, সেই সাইজ।
আর কোকাটেল দেখতেছি খুব ফ্রেশ কোকাটেল।
টোটালে একদম ব্রিডিং পেয়ার। এই বেবি দুইটা ওর, ওই যে পাল পেয়ারের।
এই যে এই দুটার বেবিটার বয়স কেমন?
জি জি জি, বেবিটা এগুলো 25 দিন দাম হয়েছে। আর এটা হলো ব্রিডিং পেয়ার, ওর বাবা প্যারেন্টস বেবি।
এটা হলো এই ঘরের বেবি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়ারটা 7,000 টাকা।
বেবিটার দাম, পেয়ারের দাম কত? ৭,০০০ টাকা।
7,000 ভাই।
৭,০০০।
জি
আর দুইটা পেয়ার দেখতেছি মনে হয় ৬,৫০০ টাকা।
হ্যাঁ, দুইটা আর একটা 6,500 টাকা।
অ্যালবিনোটা কি পেয়ার আছে?
অ্যালবিনোটা 10,000 টাকা, দুইবার ডিম বাচ্চা করা।
দুইবার ডিম বাচ্চা করা, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম বড় সাইজের মধ্যে।
জি ভাই, নিচে এক জোড়া ফিশার আছে, একদম রানিং ডিম বাচ্চা করা। ওর একটা বেবি আছে, এই যে সিঙ্গেল।
সিঙ্গেল বেবি আছে,
হ্যাঁ, বেবি সহ 8,000 টাকা, বেবি ছাড়া 6,000 টাকা।
বেবি ছাড়া ৬,০০০, বেবি সহ ৮,০০০ টাকা।
8,000।
বেবি কোনটা?
এই যে ওই ছোট টাইপ আছে।
ছোটটা টেম করা যাবে?
হ্যাঁ, টেম করাই অলরেডি।
অলরেডি টেম করা, ২,০০০ টাকা। আর পেয়ারটার দাম কত চাচ্ছেন?
আর এটা পেয়ার না, দুইটাই মেল, পার পিস 3,000 টাকা করে।
পার পিস ৩,০০০ টাকা করে।
জি ভাই,
এই ছিল আজকে বাকি। ভাই মোবাইল নাম্বার, লোকেশন।
01718 387868।
জি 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 জি, লোকেশন।
লোকেশন মিরপুর 10 গোল চত্বর।
জি, ধন্যবাদ।
Thank you.
Anis ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা কি পাখি নিয়ে আসছেন?
ভাই এটা হলো চ্যাটারিং লরি।
মাশাআল্লাহ, কালার কি আর সুন্দর কি, কত রকমের আল্লাহর সৃষ্টি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা মেল না ফিমেল ভাই?
একটু কথা বলো, হ্যালো, একটু কথা বলো, হ্যালো, একটু শোনা, হ্যালো।
ও কি কথা বলতে পারে? কি কি কথা বলে ভাই?
এটা না হলো 20-30 পদের কথা বলে,
মাশাআল্লাহ 20-30 মতো কথা বলে।
আরো বেশি, আরো বেশি।
কথা কি শুনে নিবে, যে নিবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি দুইবার বলেন পর আবার রিটার্ন দেয়।
সুপার টেম করা। ওরে আল্লাহ, বলেন কি!
হ্যালো,
আর ওকে কি খাওয়াচ্ছেন? দেখলাম যে আসার পর পরে খাওয়াচ্ছেন।
এটা হলো লরি কেট বলে যেটা আর কি।
আচ্ছা আচ্ছা, এমনি কি সিড মিক্স খায় এইসব পাখি?
সিড মিক্স ওরা আমি দেই না আসলে, ওরা দেই হলো আপনার ফলমূল, তারপরে আমি দেই হলো আপনার রুটি, তারপরে ভাত, ভাতও খায়।
আচ্ছা আচ্ছা, রুটিও খায়, ভাতও খায়।
হ্যাঁ, ফলের ভিতরে আঙ্গুর খায়, আর হলো আপনার কমলা খায়, মালটা খায়, আপেল খায়।
আর ফলের মধ্যে কি ফল খাওয়াচ্ছেন? মাশাআল্লাহ অনেক সুন্দর। দাম কত যাচ্ছেন ভাই?
এটা 90,000 টাকা চাচ্ছে ভাই।
মেল না ফিমেল বলছিলেন?
ভাই এটা ডিএনএ করা মেল, হ্যাঁ একদম প্রাপ্ত, চোখ দেখেন
ডিএনএ করা মেল, একদম প্রাপ্তবয়স্ক, চাইলে ব্রিডিং এ দিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ এখন নিয়ে দিতে পারবো।
আচ্ছা, দামটা কি আলোচনা সাপেক্ষে কম হবে?
সেটা সীমিত আকারে, কিন্তু আসলে টকিং করা পাখি তো এমনি তো চ্যাটারিং কত দামে বিক্রি আপনারা জানেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই হিসাবে আপনারা আমার যেটা মূল্য হয় ওটাই দিয়ে নেবেন, সমস্যা নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি, আর কোনো পাখি নিয়ে আসছেন আজকে?
আর এই যে এখানে নিয়ে আসছি, আপনি একটু আগে দেখেন ভাই, বৃষ্টি দিন তো, আমি উপরে দাঁড়াইছি, লরি আছে, লরি বেবি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বৃষ্টির দিন একদম বৃষ্টি পড়তেছে। আচ্ছা, অসুবিধা নাই, আমি কিন্তু কাছ থেকে দেখি। লোকেশন।
017 57 32 1826, লোকেশন মিরপুর 1।
জি জি জি, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
অনেক সুন্দর সুন্দর কোকাটেলের বেবি নিয়ে আসছেন। এর মধ্যে লটিনো আছে, অ্যালবিনো আছে, গ্রে আছে। অ্যালবিনো গুলো কত করে চাচ্ছেন ভাইয়া?
ওইখানে 1800 থেকে 2000 টাকা।
মাত্র 1800 থেকে 2000 টাকা।
জি,
অ্যালবিনো কোকাটেল পেয়ে যাবেন বেবি 1800 থেকে 2000 টাকার মধ্যে। আর লটিনো গুলো কত করে চাচ্ছেন?
এগুলো হচ্ছে 1600 থেকে 1500।
1500 থেকে 1600, একদম রিজনেবল, বৃষ্টির কারণে মনে হয় না।
জি জি, গ্রেটে 1200।
গ্রেটা 1200। ভাই মোবাইল নাম্বারটা বললেন।
0173 4599 064।
0173 4599 064, লোকেশন।
Chittagong road, Siddhirganj, Narayanganj, Madaninagar মাদ্রাসা সংলগ্ন।
জি ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই এটা কি মিউটেশনের পাখি?
এটা হলো তুতা পাখি ভাই, এটা ফুল টেম ভাই, এটা অপায় আওয়াজ করে, মিঠু হালকা বোঝা যায় মিঠু বলে।
তোতা পাখি কি টেম করা? আচ্ছা, হালকা বোঝা যায় মিঠু বলে। বয়স কেমন?
এটা বয়স হলো 3 মাস, সুপার টেম।
সুপার টেম,
এই দেখেন, এই দেখেন, নিজে হালকা খায়, তারপরে যদি কেউ কয় হ্যান্ড ফিডিং করে আরো ই করবো তাহলে করতে পারে।
নিজে খেতে পারে? হ্যাঁ, হ্যান্ড ফিডিং করতে পারবে চাইলে।
হ্যাঁ,
আচ্ছা, এটা দাম কত যাচ্ছেন?
এটা একদম 5000 টাকা পড়বে।
একদম 5000, কোনো পরিমাণ দামাদামি নাই।
না না,
আর এখানে ট্যাম বেবি গুলো কত করে চাচ্ছেন?
এগুলো হলো আপনার 200 টাকা পিস, 200 টাকা পিস।
বাজরিগার 200 টাকা পিস,
লাভবার্ড এটা 1500 টাকা।
লাভবার্ড 1500। ভাই এটা কি এই যে সবুজ কালার দেখা যাচ্ছে?
এই যে এটা হলো আপনার 3500 ভাই, আকর্ষণ আছে ভাই, আকর্ষণ আছে।
কোনর কোনর, এটা 3500 টাকা।
হ্যাঁ জি জি, এই যে ভাই অন সিজন এটিএর বাচ্চা ভাই, আকর্ষণ সাইজ
আচ্ছা, কি আকর্ষণ আছে? ওরে মাশাআল্লাহ, মানে এই সিজনে তো টিয়া পাখির বাচ্চা পাওয়া যায় না।
পাওয়া যায় না। দুইটা আসলে একটা বেচ চালাইছি ভাই।
আচ্ছা, একটা বিক্রি হয়ে গেছে।
জি,
অনেকেই টিয়া পাখির বেবি চান, ভাইয়ের নাম্বার অবশ্যই দেওয়া থাকবে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটার বয়স কেমন?
এটা হলো 35 দিন ভাই।
এটা 35 দিন বয়স। এটা কত এমএল করে খাওয়াচ্ছেন হ্যান্ড ফিডিং?
এটা আপনার 20 ml খায় এখন।
20 ml খেতে পারে।
হ্যাঁ, এটা একদম 5500 টাকা পড়বে, একদম 5000 টাকা আপনার লেখা,
দাম কত যাচ্ছেন ভাই? ভাই একটু কমাই দেন ভাই, একদম 5000 টাকা, কোনো পরিমাণ দামাদামি হবে না।
কোনো দামাদামি হবে না।
আচ্ছা, এখানে বাজরিগারের পেয়ারটা কত টাকা যাচ্ছেন?
ওটা হলো 1000 টাকা পিস।
1000 টাকা। এখানে জাবা পেয়ার গুলো কত করে ভাই?
জাবা হলো আপনার একদম 1200 টাকা পেয়ার।
একদম 1200। এখানে বাজরিগার গুলো
বাজি গেল আপনার ক্লাসিক হলো 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া মাত্র।
হ্যাঁ
এখানে লাভবার তো তিনটা তিন মিউটেশন দেখতেছি, কত?
ভাই, তিনটা তিন মিডিশন, এটার লগে এটা জোড়া, এটা সিঙ্গেল, এটা 5000, আর এটা পড়বে হলো আপনার 2500 ছেলে।
আচ্ছা, হ্যাঁ, রেডের অপারলাইন ছেলে না মেয়ে? ছেলে। আর এখানে পেয়ার গুলো কত করে যাচ্ছেন?
এটা হলো আপনার 5500 টাকা, এটা বাচ্চা এটা।
আচ্ছা, এই বড় পেয়ারের বাচ্চা হলো এটা 5500।
হ্যাঁ,
আর বাচ্চার জোড়াটা কত?
4000 টাকা ভাই।
4000 টাকা। ভাই কোকাটেল কত করে যাচ্ছেন?
ককাটেল ভাই হলো আপনার 2500 টাকা জোড়া একদম।
মাত্র 2500 টাকা জোড়া একদম।
জি,
আর এখানে লাভবার্ড গুলো কত করে?
এটা হলো আপনার 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া। এখানে লাভবার্ডের কি ফিশারের জোড়া?
ফিশার জোড়া রেড আই, রেড আই
ও রেড আই, আচ্ছা লাল চোখের মধ্যে এটা কত টাকা যাচ্ছেন পেয়ারটা?
এটা হলো 10,000 টাকা।
10,000 টাকা। আর পিস পিসের জোড়াটা কত যাচ্ছেন?
ওইটা হলো 4000 টাকা ভাই।
4000 টাকা জোড়া। এই ছিল ভাইয়ের কাছে পাখি। ভাই মোবাইল নাম্বার, লোকেশন?
লোকেশন হলো মিরপুর 1, মোবাইল 014 014 11330, Mirpur 1।
জি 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 জি, লোকেশন? জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম। ভাবি অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন আমাদের জন্য। এই বৃষ্টির দিন এত কষ্ট করে যে আমাদের জন্য পাখি নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ। এখানে চমৎকার সুন্দর একটা টেম পাখি দেখতেছি।
জি, এগুলো হ্যাভি পাল ভাইয়া, এগুলো হ্যাভি পাল দোনোটাই মেল ফিমেল কনফার্ম।
এগুলো কি হেভি পাল নাকি কোকাটেলের মধ্যে? আচ্ছা দোনোটাই হেভি পাল।
জি, মেল ফিমেল, জি দুটো পেয়ার।
ছেলে মেয়ে কি কনফার্ম আছে? দুইটাই পেয়ার, মাশাআল্লাহ।
জি
ছেলে মেয়ে কি এই টাইমে বোঝা যাবে? বয়স কেমন এটার বোঝা যায়?
হ্যাঁ হ্যাঁ, বোঝা যায় ভাইয়া।
এমনি কি মেটিং কল করতেছে?
বয়স না, মাত্র 5 মাস।
মাত্র 5 মাস, কিন্তু বোঝা যাচ্ছে যে ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে।
দাম কত যাচ্ছেন পেয়ারটার?
পেয়ারটার দাম চাচ্ছি 9000।
9000 টাকা। আর কোনো টেম পাখি নিয়ে আসছেন আজকে?
এগুলো সবই ট্যাম ভাইয়া, সব ট্যাম।
এখানে যা দেখতেছি সব টেম, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অ্যালবিনোটাও ট্যাম, ফুল ট্যাম।
অ্যালবিনোটা টেম, অ্যালবিনোটা কত টাকা যাচ্ছেন?
4500 অলরেডি বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর বাকি যে এখানে লটিনো গুলো দেখতেছি এগুলো কত করে?
লুটিনোগুলো 3500 টাকা পার পিস।
3500 টাকা পার পিস।
জি
আসলে বৃষ্টির কারণে পাখিগুলো মনে হয় একটু ভিজছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এই যে একটু আগে বৃষ্টিতে ভিজে গেছে প্রায়।
এর জন্য এরকম লাগতেছে। আর এখানে টেম বেবি দেখতেছি একটা লাভবার্ডের গ্রিন ফিশার, এটা কত টাকা যাচ্ছেন?
জি, এটা যাচ্ছে 2500, 2500, হ্যাঁ 2000 দেওয়া যাবে।
এটা যাচ্ছেন 2500 টাকা আলহামদুলিল্লাহ। এখানে লাভবার্ডের পেয়ারটা কত টাকা যাচ্ছেন?
4500।
4500 টাকা। আর এখানে জেপি বাজরিগার
জেপি বাজরিগারটা হলো 3000 টাকা, আপনার চ্যানেল থেকে আসলে 2500।
2500 টাকা। ককাটেল এটা কি টেম?
এটা ট্যাম, ফুল ফ্লাইং ট্যাম, কিন্তু এটার বয়স হলো 11 মাস।
11 মাস। এটা ছেলে মেয়ে?
হ্যাঁ ছেলে।
ছেলে।
হ্যাঁ, এটা সেমি অ্যাডাল্ট।
আর এখানে পেয়ারটা, ও এটা দাম বলা হয় না, এটা দাম কত টাকা?
এটার দাম চাচ্ছি 4000।
4000 টাকা।
হ্যাঁ, এটা সেমি অ্যাডাল্ট।
এটা সেমি অ্যাডাল্ট। এটার পেয়ারটার দাম কত?
এটা চাচ্ছি 5000।
5000 টাকা। আপনার হাতের এই পেয়ারটার দাম কত?
এটা রানিং পেয়ার, এটার দাম চাচ্ছি 7000।
7000 টাকা। বাজরিগার গুলো কত করে
এগুলো 800 টাকা করে প্রতি জোড়া।
প্রতি জোড়া?
জি,
এই ছিল আজকে চমৎকার কালেকশন। ভাবি মোবাইল নাম্বার, লোকেশন? জি
01402643188, লোকেশন মিরপুর 1।
জি জি ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি খবর?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছেন। সানকোনরটাই আমাদের একটু বলেন যে এটা বয়স কেমন?
ভাই এটা বয়স চলতেছে আপনার প্রায় 33 দিনের কাছাকাছি।
33 দিন এত বড় হয়ে গেছে মাশাআল্লাহ।
এটা আর কি সাইজ বা বিগ সাইজের, এটা সম্পূর্ণ রেড ডোমিনেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এটার?
এই যে এটা আজকে স্পেশাল অফারে মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা সানকোনের বেবি পেয়ে যাচ্ছেন আপনারা, অনেক সুন্দর। আর কোকাটেল কত করে যাচ্ছেন?
কোকাটেল এই যে এটা হলো আপনার ফুল টাইম 2000 টাকা, নিজে খেতে পারে।
এটা নিজে খেতে পারে? নিজে খেতে পারে।
জি, আর এই অ্যালবিনোটা আছে, অ্যালবিনোটা আপনার 2200 টাকা।
আর এটা 2200 টাকা।
আর এই একটা পাখি আছে, এটা ফেদার প্লামিং হয়েছিল, এই কারণে এই পাখিটা যে নিবে মাত্র
হ্যাঁ
আপনার স্পেশাল হবে 1200 টাকা দিয়ে দিব।
মাত্র 1200 টাকা। আর এটা দেখতেছি
আর এটা হলো আপনার 1600 টাকা, লটিনো পালের বাচ্চা।
লটিনো পালের বাচ্চা 1600 টাকা। ঝর্ণা পাল।
আর এটা একটা আছে ঝর্ণা পাল, এটা কিন্তু আপনার বিপাইডের ঘর, অ্যালবিনো বিপাইডের ঘরের বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কিন্তু বাচ্চার একটু আনমার্কিং বাইরে হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা, মানে হেভি পাইড আসছে।
হেভি বাইরে আসছে। এটা যদি কেউ নেয় একদম 1600 টাকা দিয়ে দিব।
এটার দাম 1600 টাকা। এখানে ছোট একটা বেবি দেখতেছি, এটা কিসের বেবি?
ছোট বেবি, এটা লাভবারের বেবি।
লাভবার্ডের বেবি।
জি,
মাশাআল্লাহ, এটার দাম কত যাচ্ছেন?
এটা ভাই আস্কিং প্রাইস চাইতেছি আপনার 1400 টাকা।
1400 টাকা। আর বরাবরের মতো তো খাবার অ্যাক্সেসরিজ তো আলহামদুলিল্লাহ।
খাবার অ্যাক্সেসরি সবকিছু A to Z সবকিছু আছে।
আচ্ছা, সবকিছু আছে। ভাই মোবাইল নাম্বার আর লোকেশনটা একটু শেয়ার করেন। জি জি জি
01737579740। আমার লোকেশন নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
জি, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
অনেক সুন্দর মাশাআল্লাহ, আপনার পাখির কোয়ালিটি বরাবরের মতো অনেক সুন্দর থাকে। লটিনো কোকাটেলে বেবিটা কত টাকা যাচ্ছেন?
1500 টাকা।
1500 টাকা, একদম রিজনেবল এবং সুস্থ সবল পাখি মাশাআল্লাহ। আর এখানে পাইপটা কত টাকা চাচ্ছেন?
পাইপটা 1800 টাকা।
পাইপটা 1800 টাকা। অনেক কিউট, অনেক কিউট, মনে হয় যে বাবা মার কাছ থেকে আজকে উঠে নিয়ে আসছেন, আজকে নিয়ে আসছেন।
আজকে নিয়ে আসছি।
হ্যান্ড ফিডিং হয় নাই তো এর জন্য চেহারা অনেক সুন্দর। বাজরিগার গুলো কত করে যাচ্ছেন?
বাজিঘাট 200 টাকা পিস।
200 টাকা পিস, পার পিস। আর হলুদটা কি সেম দাম?
সেম দাম, সেম।
সেম দাম। যারা আগে নেবেন অবশ্যই হলুদটা আগে আগে নিয়ে নেবেন ভাইয়ের কাছ থেকে। বা মোবাইল নাম্বারটা 01852269271, লোকেশন মিরপুর 1।
0185 22 69 271। মিরপুর 1।
ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখি। বৃষ্টির জন্য ভাই ভিজে গেছে তাই না? এখানে কি কোনো পেয়ার আছে? একটু দিয়ে একটা খাওয়াই দিচ্ছে।
এই যে দুটো পেয়ারা।
আচ্ছা, একটা রিং না, দুটোটাই নন রিং এর পাখি মাশাআল্লাহ। এই পেয়ারটার দাম কত যাচ্ছেন?
35,
একটু একদম বলেন ফিক্সড, যে এত হলে বিক্রি করবেন।
একদম 25 হলে বেশি।
একদম 2500 হলে বিক্রি করবেন মাশাআল্লাহ। আর ওই পেয়ারটা কত টাকা চাচ্ছেন? এটা কি পেয়ার না সিঙ্গেল আলাদা আলাদা?
সিঙ্গেলই আলাদা,
পিস পিসটা কি মেল না ফিমেল?
দুইটাই দিন।
দুইটাই ফিমেল। পার পিস কত করে চাচ্ছেন?
পার পিস 1500 টাকা করে।
পার পিস 1500 টাকা। ইংলিশটা মেল না ফিমেল?
এটা হলো মেল, এটা 1000 টাকা যাবে।
মেল। এটা কত টাকা? 1000 টাকা। আবার ওই লাভবারটা দেখাই, দেখেন কিভাবে খাওয়াচ্ছে। আসলে একদম একটা ব্রিডিং কনফার্ম পেয়ার, আশা করি খুব শীঘ্রই ডিম পেড়ে দেবে। যারা একটু রিজনেবল প্রাইসে লাভবার্ড পাখি চাচ্ছেন তারা চাইলে ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন। ভাই আপনি কি ডেলিভারি দেন সব জায়গায়?
জি ভাই, ডেলিভারি দেওয়া যাবে।
ডেলিভারি দেওয়া যাবে। মোবাইল নাম্বারটা বলেন।
01959731040 Dhaka Badda.
01959731040, লোকেশন Dhaka Badda. ধন্যবাদ। মাশাআল্লাহ, হলুদ পাখি লটিনো বাজরিগার দেখার মতো সুন্দর। ভাই এগুলো বয়স কেমন হলো?
ভাই রানিং পেয়ার এগুলো
একদম রানিং পেয়ার। একদম বলেন তো ভাই আমাদের জোড়া কত করে বিক্রি করবেন আমাদের কাছে?
1000 টাকা জোড়া।
মাত্র 1000 টাকা জোড়া। নিলেই ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন না?
ছেলে মেয়ে কম,
ছেলে মেয়ে কনফার্ম করে দিবে। রানিং পেয়ার যদি সবগুলোকে একসাথে নিতে চায় দাম কি একটু কম রাখবেন?
জি কম রাখবে।
একটু কম রাখবেন। ভাই মোবাইল নাম্বারটা বললেন।
01773 65 70 39।
01773657039, লোকেশন নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
মাশাআল্লাহ, এখানে রেড এর অপার লাইন আছে, অরেঞ্জ এর অপার লাইন আছে। তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। ভাই অরেঞ্জ কি জোড়া আছে?
জোড়া
অরেঞ্জের জোড়াটার দাম কত যাচ্ছেন?
4500।
4500। এর আগে কি ডিম বাচ্চা করাইছেন এটা দিয়ে?
হ্যাঁ, একবার করেছি।
একবার করাইছেন। আর রেড এর অপার লাইনের পেয়ারটা কত টাকা চাচ্ছেন?
এটা হচ্ছে 5000।
এটা চাচ্ছেন 5000 টাকা। আর সিঙ্গেল যেটা পিস পিস, এটা মেল না ফিমেল? মেলটার দাম কত?
2000।
2000 টাকা। আর হাতে এটা কি পাখি নিয়ে আসছেন? আচ্ছা ফিশার, ফিশারটা কত টাকা?
1500।
আচ্ছা মোবাইল নাম্বারটা বলেন ভাইয়া।
0197 59
0197 59 5 2 161।
161 61।
লোকেশন Ashulia.
Ashulia.
ধন্যবাদ। মাশাআল্লাহ অনেক সুন্দর জাপানিজ বাজরিগার, রেড আই না ব্ল্যাক আই ভাই? এটা রেড আই, দুইটাই রেড আই, দুইটাই রেড আই।
বাচ্চা পড়ে ছটা বাচ্চা আছে, বাচ্চা রেডি।
ছয়টা বাচ্চা করছে ওরাই।
ছটা বাচ্চা
মাশাআল্লাহ। এটা কত টাকা যাচ্ছেন পেয়ারটা?
একটা চাওয়া দাম 6000 টাকা। আলোচনা
আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে ইনশাআল্লাহ। আর এখানে জাপানিজ গুলো কত করে চাচ্ছেন?
এখানে জাপানিজ গুলো চাওয়া দাম 2000 টাকা।
আচ্ছা কিছুটা কম হবে।
আলোচনা
ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন ইনশাল্লাহ না? যে যে কালারটা নেবে খালি শুধু স্ক্রিনশট দিয়ে ভাইকে দেখাবেন। ভাই মোবাইল নাম্বারটা বললেন।
0177 22 76 307।
0177 22 76 307। Location
Location Puran Dhaka, Chawkbazar.
Puran Dhaka Chawkbazar. ধন্যবাদ। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার কোকাটাইল। এটা কি পেয়ার আছে ভাই?
হ্যাঁ পেয়ার একদম কনফার্ম, ডিম বাচ্চা পর আমার ঘরে পাবে।
একদম কনফার্ম পেয়ার, ডিম বাচ্চা করানো একটা পেয়ার। মাশাআল্লাহ দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর। কত টাকা দাম চাচ্ছেন এটা?
ভাই চাওয়া দাম 5000, কিন্তু 4500 সেল করবো।
4500 হলে সেল করবেন। আচ্ছা কোন পাখিগুলো তো বৃষ্টিতে ভিজা ফেলছেন মনে হইতেছে।
পাখিগুলো বৃষ্টিতে ভিজে হচ্ছে, কালারটাই
আচ্ছা এটা গ্রিন চিক কোনোর তাই না? বয়স কেমন?
বয়স হচ্ছে আপনার 12 মাস প্লাস,
12 মাস প্লাস। ছেলে মেয়ে কনফার্ম আছে এখানে পেয়ার?
কনফার্ম আছে।
ছেলে মেয়ে কত করে জোড়া চাচ্ছেন?
এগুলো হচ্ছে আছে 5000 টাকা করে।
5000 টাকা করে জোড়া। ভাই মোবাইল নাম্বারটা বললেন।
মোবাইল নাম্বার হচ্ছে 019 79 13 9559।
019 79 13 9559। লোকেশন?
লোকেশন জামগড় নরসিংদী।
জি ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই খুব সেবা যত্ন করতেছেন বিড়ালকে দেখতেছি।
হ্যাঁ ভাই,
এটা কি বিড়ালের চিরুনি না এটা কি?
চিরুনি ভাই।
মাশাআল্লাহ। আপনার এই বিড়ালের মিউটেশনটা কি?
নিউট্রিশন ফুল পার্সিয়ান হবে আপনার, ডাবল কোট।
জি
আর এটা আপনার মেল, চেহারাটা দেখছেন?
মেল।
হ্যাঁ মেল,
মাশাআল্লাহ এত বড় সাইজের মধ্যে Big size.
বিগ ভাই।
বয়স কেমন এটার?
বয়স আপনার 1 বছর প্লাস।
1 বছর প্লাস। ভ্যাকসিন করা আছে আর একদম সম্পূর্ণ পটি ট্রেন বা অন্যান্য সব ট্রেনিং করা আছে।
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে। হ্যাঁ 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 হ্যাঁ, 15,000 টাকা চাচ্ছে।
দাম কত যাচ্ছেন এটার? 15,000 টাকা যাচ্ছেন। এখানে কিন্তু আরো বড় পশমওয়ালা দেখতেছি।
হ্যাঁ, এটা হলো ট্রিপল কোট ভাই।
এটার মিউটেশন কি? Triple coat.
হ্যাঁ,
দেখি কেমন পশমগুলো কত বড়, মাশাআল্লাহ এত বড় সাইজের পশম আছে। আর এটা কি মেল না ফিমেল?
এটাও মেল।
এটাও মেল।
হ্যাঁ
এগুলো কি নিলেই ব্রিডিং এ দেওয়া যাবে ইনশাআল্লাহ?
হ্যাঁ হ্যাঁ, হিটে আসছে।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম 13,000 টাকা চাচ্ছে।
এটার দাম 13,000 টাকা যাচ্ছেন।
হ্যাঁ
কালারের জন্য কি দাম কম বেশি আছে?
হ্যাঁ আছে।
কালারের জন্য। আর এইখানে ছোট্ট একটা দেখতেছি, এটা বয়স কেমন?
এটার বয়স আপনার 2.5 মাস।
2.5 মাস। এটা কি ভ্যাকসিন করা?
এটা ভ্যাকসিন এখনো হয় নাই, 3 মাস পরে করতে হবে।
3 মাস পরে করতে হবে। চাইলে কি আপনি করে দিতে পারবেন?
অবশ্যই করে দিতে হবে।
এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম 15,000 টাকা চাচ্ছে।
আচ্ছা ভাই, মোবাইল নাম্বার আর লোকেশনটা একটু আমাদের শেয়ার করেন। জি জি জি, লোকেশন?
0923449283। আপনার লোকেশন হলো মিরপুর 11।
জি, ধন্যবাদ আপনাকে। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আলহামদুলিল্লাহ আজকে বৃষ্টির কারণে কিছুটা ক্রেতা বিক্রেতা কম ছিল, তারপরেও যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি। অন্য সময় অন্য কোনো নতুন পাখির video নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।